যে কোনো ব্যবসা শুরু করতে গেলে পুঁজির সাথে বুদ্ধির সংমিশ্রণ দরকার আছে। শুধু পুঁজি ইনভেস্ট করলে আপনি এই ব্যবসা করতে পারবেন না। যেমন ধরেন আপনি লাখ লাখ টাকা পুঁজি ইনভেস্ট করলেন, ব্যবসার কোনো গাইডলাইন মানলেন না, ব্যবসাটা মাঝপথে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর আপনি সামান্য পুঁজি ইনভেস্ট করেও যদি ব্যবসার একটা গাইডলাইন তৈরি করে নেন, কী পণ্যের ব্যবসা করবেন, কোথায় করবেন, কিভাবে করবেন, ব্যবসায় প্রফিট মার্জিন কীরকম আছে, লস কীরকম আছে, এই সমস্ত চিন্তা ভাবনা করে ব্যবসা যদি শুরু করতে পারেন তাহলে আপনার ব্যবসা কখনোই বন্ধ হবে না। আপনাদের সাথে যে 5টি ব্যবসা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা ব্যবসায় মাত্র 10,000 টাকা পুঁজি ইনভেস্ট করেই শুরু করতে পারবেন। আর যদি 1-2 বছর এই ব্যবসাটা করতে পারেন তাহলে আপনি দেখবেন যে এই 10,000 টাকার ব্যবসায় লাখ টাকার ব্যবসা হয়ে গেছে। কলার খুচরা ব্যবসা, এই ব্যবসাটায় যেমন লাভ আছে তেমনও লস আছে। তবে মাল কিনা যদি একটু বুদ্ধি করে মাল কিনতে পারেন তাহলে এই ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা খুবই কম। কলার আড়ত থেকে কলাগুলা কিনতে হবে আপনাকে। প্রথমে আপনি আড়ত থেকে মালগুলা কিনেন, একটু দেখে বেছে বেছে দাম একটু ভালো দিয়ে মালগুলা কিনেন। এরপরে ভ্যান গাড়িতে সুন্দর করে সাজান। টার্গেট করবেন চায়ের দোকান, মুদি দোকান এবং মহল্লার খুচরা কাস্টমার, এদেরকে টার্গেট করে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। তবে আপনি শুরুটা এইভাবে করবেন, সকালবেলা মাল নিয়ে বের হলেন, দুপুরের মধ্যে যেন মালগুলা শেষ হয়ে যায়। আপনি 50 পন কলা বিক্রি করার মতো অ্যাবিলিটি আছে, কিন্তু আপনি কিনবেন 30 পন, যেন ব্যবসাটা মালের টান থাকে। আর যদি আপনি 20 পন বিক্রি করতে পারেন, কিনেন 30 পন, ওই বাকি 10 পনের অর্ধেক পচে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু মালটা পচনশীল, তাই এই মালগুলা কেনার সময় একটু চিন্তা ভাবনা করে একটু বুদ্ধি খাটিয়ে মাল কিনবেন, তাহলে দেখবেন এই মালে প্রফিট মার্জিন 50%-এর উপরে থাকে, ক্ষেত্র বিশেষে আরও বেশি থাকে। যখন ব্যবসায় নামবেন তখন হিসাব মিলিয়ে দেখবেন। মুড়ি ভাজা, আপনার ঘরে হাতে ভাজা মুড়ি কিভাবে করবেন ব্যবসা, যেমন ঘরে বসে আপনি মুড়িগুলা ভাজতে পারেন। এখন কিন্তু যেমন আমাদের বাসায় গ্যাসে মুড়ি ভাজা হয়, গ্যাসের চুলায় যখন মুড়ি ভাজা হয় দেখবেন ওই মাটির চুলার চেয়ে কোনো অংশে কম না, হয়তো পরিমাণে একটু কম হয়। যেমন আপনি মাটির চুলায় যদি দৈনিক 20 কেজি মুড়ি ভাজতে পারেন, আর গ্যাসের চুলায় হয়তো 15 কেজি ভাজতে পারবেন। তাই এইটা অল্প অল্প করে ব্যবসাটা শিখে নেবেন। আর এই ব্যবসায় এত মজা আছে, যেমন বাজার থেকে চালগুলা কিনে নিয়ে আসলেন, বাসায় মুড়ি ভাজলেন, সুন্দর করে বাছাই করে প্যাকেট করে মুদি দোকান, চায়ের দোকান, সুপার শপ, চেইন শপ এইসব দোকানে দিয়ে দিতে পারেন। শুরুটা আপনি প্যাকেটগুলা, পলিপ্যাকগুলা বাজার থেকে কিনে নিয়ে আসবেন। এরপরে যখন দেখলেন যে আপনাকে দিয়ে ব্যবসাটা হবে, তখন আপনি এই পাউচ প্যাকেটগুলা নিজস্ব ব্র্যান্ড আকারে প্রিন্ট করে বাজারে ছাড়বেন। আর যেহেতু বাজারে ব্র্যান্ডেড মুড়ি আছে, সেহেতু তাদের থেকে একটু কম দামে বিক্রি করার চেষ্টা করবেন, তাহলে আপনি মার্কেটটা ধরতে পারবেন। আর একটু বুদ্ধি খাটিয়ে ব্যবসা করতে পারলে এই মুড়ির ব্যবসায় আপনি দাঁড়িয়ে যেতে পারবেন। ডিজাইন ক্যান্ডেল তৈরির ব্যবসা। ডিজাইন ক্যান্ডেল কিভাবে তৈরি করবেন? খুব সহজ ব্যবসা। নর্মাল মোমবাতি যেভাবে তৈরি করা হয়, ডিজাইন মোমবাতিও ঠিক ওইভাবেই তৈরি করা হয়। শুধু পার্থক্য একটাই, এই ডিজাইন মোমবাতিতে রং মিশ্রণ করা হয় আর সিলিকনের মোল্ড আছে, এগুলা চকবাজারে আপনি পেয়ে যাবেন, দামও খুব সস্তা। আপনি 10-20 টাকার মাল যদি 200 টাকা বিক্রি করতে পারেন, তাহলে এই ব্যবসার লোডটা কে সামলায়? আর এই মালগুলা কোথায় বিক্রি করবেন? যেমন গিফট শপ বা আপনার ওই কসমেটিক্সের দোকানে, এইসব দোকানে এই ডিজাইন ক্যান্ডেলগুলা বিক্রি হয়ে থাকে। আর যখন আপনি একবার ব্যবসাটা শুরু করবেন, শুরুতে মার্কেটিংয়ে একটু কষ্ট হবে, একবার মার্কেট পেলে আপনার মালগুলা কাস্টমার এসে নিয়ে যাবে। এই মালের এত চাহিদা, যেহেতু ডিজাইন ক্যান্ডেলের ব্যবসায়ী অনেক কম, তাই আপনার মালের চাহিদা বাজারে সবসময় বেশি থাকবে। চায়ের খুচরা ব্যবসা। চায়ের খুচরা ব্যবসা করতে হলে আপনাকে হিসাব মিলাতে হবে আপনার এলাকায় কোন আইটেমের চাটা বেশি চলে। আমাদের দেশে কিন্তু বিভিন্ন জেলায় বিভিন্ন রকম বা বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম চা বিক্রি হয়ে থাকে। কেউ লিকার একটু কড়া খায়, কেউ মিডিয়াম খায়, কেউ একটু লিকার হালকা খায়। তাই এই ব্যবসাটা করার আগে আপনার এলাকায় কী টাইপের চা বিক্রি হয় ওই হিসাব আপনি যদি মিলিয়ে চা কিনতে পারেন, তাহলে আপনি এই ব্যবসায় লাভ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি 50 কেজির চায়ের প্যাকেট কিনে নিয়ে এসে আপনি নর্মাল প্যাকেট করে শুরুতে মার্কেটিং করেন, আপনার এলাকার মুদি দোকান বা চায়ের দোকানে টার্গেট করে ব্যবসাটা শুরু করেন। যখন দেখলেন যে ব্যবসাটা আপনাকে দিয়ে হবে, তখন আপনি পাউচ প্যাকেটগুলো নিজস্ব ব্র্যান্ড আকারে প্রিন্ট করে তারপরে বাজারজাত করবেন। দেখবেন এই ব্যবসায় মজা কত। কারণ এই মাল কিন্তু খুব সহজে নষ্ট হয় না, আপনি আস্তে আস্তেও বিক্রি করতে পারবেন। তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন। খেজুরের খুচরা ব্যবসা আরও একটি মজার ব্যবসা। বিশেষ করে রোজার মাসে তো কোনো কথাই নেই, খেজুরের বাম্পার ব্যবসা। সারা বছরই আমাদের দেশে খেজুর চলে, তবে রোজার মাস টার্গেট করবেন। আপনি সারা বছর মোটামুটি চলতে পারলেও এই রোজার মাসে আপনার প্রফিট মার্জিন খুব ভালো হবে। এই টাকাটা আপনি লাভ করে অন্য কোথাও ইনভেস্ট করতে পারবেন। টাকা কখনো ঘরে বসিয়ে রাখবেন না, দেখবেন আপনার ব্যবসা কিভাবে বড় হয়। টাকা খাটানোর জিনিস, ঘরে রেখে দেওয়া বা ব্যাংকে রেখে দেওয়ার জিনিস না। তাই ব্যবসার উদ্দেশ্যে আপনি সব জায়গায় ইনভেস্ট করতে পারবেন। আর খেজুরের ব্যবসাটা যেহেতু খুব সহজ, আপনি বাদামতলি থেকে হোলসেলে মালগুলা কিনে নিয়ে আসবেন, ভ্যান গাড়িতে করেই মহল্লায় মহল্লায় বিক্রি করেন, অথবা মহল্লায় ছোটোখাটো একটি দোকান নিতে পারেন। তবে দোকানের প্রয়োজন নাই, শুরুতে যেহেতু পুঁজি কম ইনভেস্ট করবেন, ব্যবসাটা আপনি শিখবেন, তাই আপনি শুরুতে 20 কেজি টার্গেট করেন না, দেখবেন আপনার ব্যবসাটা কীরকম হয়। এরপরে আপনার মালগুলা ওই যে বললাম যে মহল্লায় মহল্লায় বিক্রি করবেন আজকাল। বা আর সবচেয়ে বড় কথা, মহল্লায় কিন্তু বেশি দামি খেজুর বিক্রি করতে যাবেন না। যেমন 1000, 1200, 1500, 2000, 3000 টাকা কেজিও খেজুর আছে। চেষ্টা করবেন মিডিয়াম এবং কম দামি খেজুরটা আনার জন্য। শুরুতে আপনি কম পুঁজি ইনভেস্ট করবেন, আগে বাজারটা বোঝেন কি কি দামের মালগুলা আপনি বিক্রি করতে পারেন, ওই দামের মালগুলা আপনি কিনে বাজারজাত করবেন, দেখবেন আপনাকে আর লস করতে হবে না, আপনি নিশ্চিন্ত করতে পারবেন। আর খেজুর কিন্তু খুব সহজে নষ্ট হয় না, আস্তে আস্তে আপনি বিক্রি করতে পারবেন। যখন রোজার মাস আসবে তখন একটু দামি মাল আনবেন। রোজার মাসে কিন্তু দামি মালগুলো আমাদের দেশে খুব বেশি চলে। আর এই যে 5টা ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটা ব্যবসায় আপনি একদম 10,000 টাকা পুঁজি ইনভেস্ট করে শুরু করবেন এবং মন দিয়ে যদি ব্যবসাটা করতে পারেন, এক সময় দেখবেন যে এই ব্যবসাটা 1-2 বছরের মাথায় লাখ টাকার ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। আপনার আর পিছন ফিরে তাকানো লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।